গাইস ফাইনালি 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 আজকে কিন্তু 18 তারিখ, আর আজকে কিন্তু আমাদের গেমের ভিতরে FFWS এর রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। বাইরে ভাই পুরা স্পোর্টস কমিউনিটিতে তোলপাড় শুরু হয়ে গেছে আমাদের free fire world series নিয়ে। ভাই FFWS কোনো সাধারণ টুর্নামেন্ট না, এটা হচ্ছে গেমারদের স্বপ্ন পূরণের চাবিকাঠি। এই FFWS টুর্নামেন্টে আমরা যদি ভালো কিছু করতে পারি তাহলে আমরা চলে যাব বিশ্ব মঞ্চে নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করতে। একমাত্র এই FFWS টুর্নামেন্টটি করতে পারে আমাদের স্পোর্টস কমিউনিটির সকল স্পোর্টস প্লেয়ারদের স্বপ্ন পূরণ। তাই গাইস এই টুর্নামেন্টে কিন্তু ইউটিউবার, বিবাস ইউটিউবার, সাধারণ প্লেয়ার সকলেই খেলবে। আর গাইস তোমরা সকলেই জানো এই টুর্নামেন্টটি খেলার জন্য কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আর আজকে কিন্তু 18 তারিখ, আর আজকে কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। কিন্তু গাইস বিষয়টা হচ্ছে রেজিস্ট্রেশন তো শুরু হয়ে গেছে, কিন্তু অনেকেই বুঝতেছে না কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। অনেকেই তো আমাকে টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে মেসেজ দিয়েছে এই বিষয়টা নিয়ে ভিডিও বানানোর জন্য। তাই গাইস তোমাদের সমস্যাটা সমাধান করার জন্য কিন্তু আজকে আমি ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো গাইস বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করে দিব। তো হে গাইস কি অবস্থা, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। গাইস বরাবরের মতো আমি Soto Miya হাজির হলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে তোমরা FFWS registration করবা এবং কি গাইস আমার স্পোর্টস টিমের জন্য 4টা প্লেয়ার লাগবে। চলো গাইস আর বেশি দেরি না করে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে তোমরা ভিডিওটা দেখা শুরু করে দাও। ওকে তো গাইস এখানে দেখতে পারতেছো আমি কিন্তু একটা স্কোয়াড ক্রিয়েট করেছি FFWS খেলার জন্য, যেখানে কিন্তু আমার স্পোর্টস টিমের নাম হচ্ছে ব্লাডি রেইন। তোমরা যারা আমার এই ব্লাডি রেইনের পক্ষ হয়ে FFWS খেলতে চাও তারা প্লিজ আমাকে মেসেজ করবা। দেখো গাইস আমার এই ব্লাডি রেইনের হয়ে টুর্নামেন্ট খেলে তোমরা কিন্তু অনেক কিছু বেনিফিট পাবা। যেমন ধরো গাইস তোমাদের বাসায় যদি ওয়াইফাই না থাকে তাহলে FFWS যতদিন চলবে ততদিন কিন্তু আমি ডাটা কিনে দিব। তাছাড়া গাইস তোমাদের যদি বিভিন্ন রকমের টুকটাক সাহায্য লাগে ওইগুলাও কিন্তু আমি করব। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে চলো খেলে স্পোর্টস থেকে রেগুলার স্ক্রিম কিনে তোমাদেরকে নিয়ে প্র্যাকটিস করব, যাতে তোমাদের FFWS এ যাওয়ার পর আর নার্ভাস ফিল না হয়। তো আমার এই ব্লাডি রেইন স্পোর্টস টিমের জন্য কিন্তু 4টা প্লেয়ার লাগবে, যেখানে থাকবে গাইস একটা ফার্স্ট রাশার, একটা সেকেন্ড রাশার এবং কি একটা স্নাইপার প্লেয়ার। আর যেই নেডিং ভালো পারো সেই কিন্তু নেডার হিসাবে যোগদান করতে পারো। সবই তো বুঝলা গাইস আমার ব্লাডি রেইন স্পোর্টস টিমের জন্য কোন কোন রোলের প্লেয়ার লাগবে। কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, তোমাদের যাদের টুর্নামেন্ট সম্পর্কে আইডিয়া নাই তাদের নেওয়া যাবে না। ধরো তোমরা 6-7 মাস এবং কি 1-1.5 বছর হলো টুর্নামেন্ট খেলতেছো, তারা ইনবক্স করতে পারো। এই কথাগুলো আমি কেন বলতেছি ভাই, স্পোর্টসটা হচ্ছে BRCS এর থেকে ডিফারেন্ট, কারণ যে কেউ কিন্তু স্পোর্টস খেলতে পারে না। স্পোর্টস খেলতে হলে IQ লাগে, ফুল ম্যাপ অ্যানালাইসিস করে খেলতে হয়, আর প্রত্যেকটা প্লেয়ারের সাথে ভালো বন্ডিং কোঅর্ডিনেশন রাখতে হয়। তো গাইস আমি আশা করছি তোমরা আমার চাহিদাটা বুঝতে পারলা আমি কেমন প্লেয়ার চাচ্ছি আমার ব্লাডি রেইন স্পোর্টস টিমের জন্য। তো গাইস সবকিছু ঠিকঠাক থাকলে তোমাদের মধ্য থেকে যদি এরকম অভিজ্ঞতাওয়ালা প্লেয়ার থেকে থাকো তাহলে প্লিজ তোমরা আমার মেইলে যোগাযোগ করবা। আর গাইস একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে তোমরা যে যেই রোলে খেলে থাকো না কেন ওই রোলের একটা গেম প্লে, বিআর বা স্পোর্টস টিমের একটা গেম প্লে তোমরা কিন্তু আমার মেইলে পাঠিয়ে দিবা। CS rank বা কাস্টম ম্যাচ দিলে কিন্তু হবে না। তো সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু আমার অ্যাডমিন তোমাদেরকে সিলেক্ট করবে। তো চলো গাইস এখন তোমাদের বলি তোমরা কিভাবে FFWS registration করবা।
অলরাইট গাইস, রেজিস্ট্রেশনের জন্য কিন্তু তোমাদের সরাসরি ইভেন্ট থেকে গেলে চলবে না, কারণ ওইখানে কিন্তু আমি এখনো ওপেন রেজিস্ট্রেশন দেখি নাই। তো এখন রেজিস্ট্রেশন করার জন্য সিম্পলি কিন্তু তোমরা অ্যাচিভমেন্ট সেকশনে চলে যাবা, তারপরে নিচে দেখতে পারবা কন্টেস্ট, ওইটার উপর ক্লিক করে দিবা। দেন গাইস এখানে ওয়ার্ল্ড সিরিজের একটা ব্যানার দেখতে পারবা, এটার উপর ক্লিক করে দিবা। নিচে স্কোয়াড বাটনে ক্লিক করে ক্রিয়েট এ স্কোয়াডে একটা ক্লিক করে তারপরে তোমরা একটা স্কোয়াড ক্রিয়েট করে নিবা। প্রথমেই তোমরা তোমাদের স্কোয়াডের নামটা দিয়ে দিবা। দেন গাইস তোমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, যেটা গাইস তোমাদের ফোনে অ্যাক্টিভ থাকবে। তারপরে এখানে তোমরা রিজিয়নটা বাংলাদেশ দিয়ে দিবা। এরপর গাইস তোমাদের কিন্তু একটা আবতার আর ব্যানার সিলেক্ট করতে হবে, এটা করলেই কিন্তু শেষ। এরপর নিচে দেখতে পারতেছো প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করার পর তোমরা তোমাদের কাঙ্ক্ষিত স্কোয়াড বা বন্ধু বান্ধবের অ্যাড করে দিবা। নাও গাইস এখন কিন্তু তোমাদের FFWS খেলার জন্য স্কোয়াড ক্রিয়েট করা শেষ। এবার গাইস তোমাদের কিন্তু রেগুলার টুর্নামেন্ট খেলতে হবে প্র্যাকটিসের জন্য। তো আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ চলো খেলি স্পোর্টসে রেগুলার টুর্নামেন্ট দিয়ে থাকি, যাতে করে গাইস আমাদের FFWS tournament খেলতে আর কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আর রেগুলার টুর্নামেন্ট খেললে তোমাদের কিন্তু স্পোর্টস সম্পর্কে অনেক ধারণা হয়ে যাবে, যার ফলে তোমরা অনেক সহজেই FFWS এ ডমিনেট করে করে খেলতে পারবা। তো আমাদের চলো খেলি স্পোর্টস হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে। তো যারা স্পোর্টস নিয়ে এগোতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের চলো খেলি স্পোর্টস গ্রুপে জয়েন হয়ে যাবা। আর গাইস গ্রুপে জয়েন হওয়ার পর অ্যাডমিন মাহিমকে ইনবক্স করলে কিন্তু তোমাদেরকে স্লট দিয়ে দিবে। তো গাইস আমি আশা করছি তোমরা যারা ভিডিওটি স্কিপ করে দেখো নাই তারা সবকিছুই বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।